থেকে এলো জানে আল্লাহ শুধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। আমরা রোজগার করি, খাটাখাটনি করি, তবে খাওয়া হয়। আঠারো হাজার মাখলুকাত, শুধু আমরা মানুষ, আমরা একাই রোজগার করি, বাদ বাকি আল্লাহ সবাই খাবার যোগান দিয়ে দেয়। পুকুরের ভিতরে যে মাছ থাকে, মাছের ভেতরে পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাবার খাবার জুগিয়ে দেয়। কিন্তু আমরা রোজগার করি, আমরা অনেক সময় দুবেলা খাওয়া হয় না। মায়ের পেটে যখন ছিলে মনে করছো যে আমি খাটি বলে খাওয়া হয়, মায়ের পেটের ভিতরে যখন তুমি ওই ভেসেছিলে পানির মধ্যে, তখন তোমাকে কে খাওয়াতো? তুমি কোন কোন ট্রেনেতে কাজ করতে যেতে, কোন রোজ কোন জায়গায় রোজগার করতেন, কোন মালিকের কাজ করতেন? কিন্তু আল্লাহ এই দুনিয়াতে সবাইয়ের খাদ্য যোগান দেয়, শুধু ইনসান, কিছু কিছু মানুষ আছে, সবাই না, কিছু কিছু মানুষ আছে আবার দুবেলা খাওয়া হয় না। অনেক সময় বলে আমার খাওয়া হয়নি, খাওয়া হবে কি করে? আল্লাহ, তুমি আল্লাহ শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে রেখেছে, শ্রেষ্ঠ করে ধরনের বুকে পাঠিয়েছেন, আর তুমি এই দুনিয়াতে শুধু ইনসানের খাওয়া হয় না, এটা নিশ্চয়ই আমার ভিতরে কোনো গণ্ডগোল আছে, তবেই তো খাওয়া হয় না। নালে আল্লাহ সবাই যদি খাওয়ার যোগান দেয়, আল্লাহ আমাদের মালিক, তো তোমার কেন হবে না? কবি ছন্দের মাধ্যমে শেষ সম্পর্কে আরো কি লিখছে তখন শেষ কথায়, মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোকা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোকা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ শুনে পবিত্র হামদ আরো একটি ছোট করে শোনালাম। এবার আমার দয়ার নবী, মায়ের নবী, দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার শানে আমরা একটু আমাদের তরফ থেকে কিছু নিত্য নতুন গজল তুলে ধরছি, এবং আপনাদের যেমন পছন্দ, আপনারা তো কেউ কিছু বলছেন না, আপনাদের যেমন পছন্দ বলবেন ইনশাল্লাহ, আমরা সেই রূপ গজল শোনানোর চেষ্টা করব। কেন এর আগেও আমি বললাম যে আপনারা বসে আছেন আর আমরা আমাদের মতো যদি বলে যাই তাহলে কি হবে, হয়তো ভালো লাগবে না। অনেকজনের অনেক গজল, যেমন আমার মায়েরা যেমন ফরমাইশ করেছেন তানাদের নিশ্চয়ই ভালো লেগেছে, ইউটিউবের মাধ্যমে দেখেছেন আব্বা মায়ের গজল। তারপরে আমার ওই দাদা ফরমাইশ করেছেন যেটা, সেই সম্পর্কে ইনশাল্লাহ শোনাবো। এবং আমার তরফ থেকে আমি কিছু নিত্য নতুন গজল বলি, কেন এখানে ইউটিউবার ভাই অনেক আছেন এবং বিশেষ করে আমার রুহুল ভাইয়ের, রুহুল কুদ্দুস ভাই, তারা আমাকে ইনভাইট করেছেন, অনেক অনেক ধন্যবাদ। আর এই রুহুল ভাই প্রত্যেক জায়গায় যায়, আমরা সব গজল সব জায়গায় বলি, হয়তো ভাববে তাহলে নতুন নতুন কিছু বলে না। তা আমি আমার তরফ থেকে একটা দুটো নিত্য নতুন গজল বলি এবং আপনাদের যেমন পছন্দ ইনশাল্লাহ সেই রূপ বলবেন, আমরা পরিবেশন করে শোনাবো। আমাদের জীবনে কিছু গজল রয়েছে, আপনারা শুনেছেন, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে, এবং আরও আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়। কেন এখানে আমরা প্রথমবার এসেছি, ওইখানে বললাম, যেমন বলবেন ইনশাল্লাহ আমরা সেই রূপ পরিবেশন করে শোনাবো। কিন্তু তার আগে আমার দয়ারের নবী, মায়ের নবী, এই দুনিয়াতে আল্লাহ তাআলাকে কি সম্মান, কি ইজ্জত, কি মর্যাদা দিয়েছেন, কি কবি ছন্দের মাধ্যমে লিখেছেন। আমরা অনেক মানুষ জানারা আমার দয়ারের নবী, মায়ের নবীকে তেমন আমরা গুরুত্ব দিই না। কেন আমরা বলি এই আমার মতো তোমার মতো এমন সাধারণ মানুষ, একদম তুচ্ছ তুচ্ছ মানে মানুষের মতো করিয়ে দিই। কিন্তু কবি ছন্দের মাধ্যমে লিখছেন আমার দয়ার নবীকে কেমন সম্মান, কি ক্ষমতা দিয়েছিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহ।